অন্য কিছুতে ভরাট করা যাবে না, অবশ্যই বালিতে ভরাট করতে হবে। ওখানে 2 ফিট করে বালি ফেলবেন এবং একদম পানি দিয়ে জায়গাটাকে ডুবাইয়া দিবেন। আবার 2 ফিট করে বালি ফেলবেন, আবার পানি দিয়ে জায়গাটাকে ডুবাইয়া দিবেন। এভাবে যতক্ষণ পর্যন্ত না পুরো জায়গাটা ভরাট হয় এই প্রসেস চালায় যেতে থাকবেন। এবং এই প্রসেস শেষ হইলে আপনি আবার সয়েল টেস্ট করবেন, বা সয়েল টেস্ট যদি আগে না করে থাকেন তাহলে নতুন করে সয়েল টেস্ট করবেন। সয়েল টেস্ট করে আশা করি ইনশাল্লাহ অবশ্যই এখানকার বিয়ারিং ক্যাপাসিটি ভালো পাবেন, আশা করি ইনশাল্লাহ। এবং আপনার নর্মাল ফাউন্ডেশনেই এই ছোটো বিল্ডিংগুলো যেগুলো আছে 4-5 তলা, এই ধরনের বিল্ডিং করা আশা করি ইনশাল্লাহ সম্ভব। অনেক ক্ষেত্রে ব্যতিক্রম ঘটতেই পারে, সেটা তো বিচ্ছিন্ন ঘটনা। আর আমরা যেটা করি সেটা হলো কি যে একটা কাজ চারবার করি, চারবার খরচ বৃদ্ধি করি। কি সেটা? সেটা হলো যে আমরা কোনো একটা জায়গা কিনবো, কচুরি পানা কাদা টাদা যা আছে থাক, ওর উপরেই করবো কি রাবিশ ময়লা টয়লা ফেলে একদম জায়গাটাকে ফিলিং করে ফেলবো। তারপর 2 বছর পরে ঘাত জ্বালায়া যাবে, মনে করবো জায়গা ঠিক হয়ে গেছে, ইনশাল্লাহ এখন বাড়ি করা যাবে। যখন আপনি সয়েল টেস্ট কোম্পানিকে ডাকবেন, সে করতে যায় দেখবে কি যে মাটি একটুও শক্ত হয় নাই বা সেটেল হয় নাই, ঘন সন্নিবিষ্ট হয় নাই, আপনার বিয়ারিং ক্যাপাসিটি কম আসবে। ফলশ্রুতিতে কি হবে, যে মাটিটা আপনি ওখানে ফেলে জায়গাটাকে ফিলিং করেছেন, যে ময়লা আবর্জনা ফেলে ফিলিং করেছেন, ওই ময়লা আবর্জনাটাকে পুনরায় এক্সকেভেটর বা লোকাল লেবার দিয়ে কেটে তুলে ফেলতে হবে, আবার তলায় যেতে হবে, ওখানে ফাউন্ডেশন দিতে হবে, আবার ফিলিং করতে হবে। তাহলে খরচ কতবার হলো? বা যদি গভীরতা অনেক বেশি হয় তাহলে তো ওপেনভাবে মাটি আর কাটতেই পারবেন না, সেক্ষেত্রে আপনার মাস্ট বি ছোটো বিল্ডিং হলে পাইলিং করতে হবে, তাতে ফাউন্ডেশনের খরচ কয়েক গুণ বৃদ্ধি পেল। তা আমরা সাধারণত এই ভুলগুলো করি দেখে আসলে পুকুর দেখে ভয় পাই, বা পুকুরে আমাদের হ্যাভি ফাউন্ডেশন লেগে যায়, পাইল লেগে যায়, অনেক খরচ বেড়ে যায়। তো আমার টিপসটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আমরা প্রতিদিন এইরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আসসালামু আলাইকুম।